বোতলের মধ্যে তেল বা অন্যান্য তরল পদার্থ ঢালার এই চোঙ দিয়ে বানাবো আজকে ভাপা পিঠা, তাও আবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে অত্যন্ত সহজ উপায়। আর উপায়টা এত সহজ না, বলতে পারো প্রত্যেক দিনই তোমরা ভাপা পিঠা বানাতে পারবে খুব সহজেই। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটা। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো একটা বোলের মধ্যে আমি দু কাপের কাছাকাছি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এটা মার্কেটে যে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় না, এটা সেই গুঁড়োটাই কিন্তু ব্যবহার করেছি। আর এটা দিয়েই একদম পারফেক্ট ভাপা পিঠা হবে। তো এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন কিন্তু খুব বেশি দিও না, তাহলে ভাল লাগবে না, পরিমাণ বুঝেই দিও। তো নুনটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে নুনের সঙ্গে সমস্ত চালের আটাগুলোকে মিশিয়ে নিলাম। এখন আমি এই চালের আটাটাকে রেডি করে নেব, দুধ দিয়ে আমি মাখবো। তো তোমরা চাইলে দুধের বদলে গরম জলও ব্যবহার করতে পারো। গরম জলটা যেন হাত শোয়া গরম হয়, মানে খুব বেশি টকবক করে ফোটা গরম না হয়। আর দুধটাও কিন্তু হাত শোয়া গরমই আছে, আমি আগে জাল দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তো একসঙ্গে কিন্তু খুব বেশি পরিমাণ দুধ দিয়ে দিও না, তাহলে কিন্তু তোমার বেশি হচ্ছে মানে একদম নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে না এটা মানে চেলে নেওয়ার সময় খুবই অসুবিধা হবে। তো একটু একটু করে দুধ দিতে থাকো। আর দুধ দেওয়ার ফলে না এটা স্বাদ মানে জল দিয়ে করলে যতটা সুন্দর হয় তার থেকেও বেশি ভালো হবে। তো এইভাবে একটু করে দুধ দেবে আর হাত দিয়ে না এটাকে ভাঙতে থাকবে। তো দেখতেই পাচ্ছ যেরকম ক্রাম্বল স্ট্রাকচার হয়েছে, মানে ভাঙা ভাঙা একটা ব্যাপার, তো সেরকম করে আমাদের মেখে নিতে হবে। মানে এই চালের আটাগুলোকে হাত দিয়ে এরকম মুঠ করে ধরলে তো মুঠি হয়ে যাচ্ছে, কিন্তু আবার ভেঙে দিলেও খুব সহজে ভেঙে যাবে। তো এই রকমভাবে তোমাদের রেডি করতে হবে। তো এখন এটা ঢাকা দিয়ে মিনিমাম তিরিশ মিনিট রেখে দেবো। তো তিরিশ মিনিট পরে তো চলো আটা চালার চালনি বা বড় স্ট্রেনার দিয়ে কিন্তু খুব সহজেই এটাকে আমরা চেলে নিতে পারবো। তো নিচে দেখো এরকম বালি বালি মতো হয়ে না এটা খুব সুন্দরভাবে চালা হয়ে যাবে। তো এইভাবে তোমাদেরকে ঝুরঝুরে করে এই ভাপা পিঠার যে আটাটা আছে সেটাকে রেডি করতে হবে, মানে চালের আটাটা আছে সেটাকে রেডি করতে হবে। আর যদি খুব বেশি দুধ বা জল দিয়ে মাখো না, তাহলে কিন্তু এই যে চালার প্রসেসটা এটা করতে কিন্তু বেশ বেগ পেতে হবে। তো আমার তো সেটা হচ্ছে না, দেখো নিচে খুব সুন্দর হয়ে একদম বালির মতো করে ঝুরঝুরে হয়ে আটাগুলো চালা হয়ে যাচ্ছে। আর এতে কি হবে, তোমার পিঠাটা মানে অনেকক্ষণ রেখে দেওয়া, বাইরে রেখে দিলেও সেটা শক্ত হবে না, খুব সুন্দর নরম হবে। তো চালের গুঁড়ো তো রেডি হয়ে গেছে। তাহলে চলো পিঠা বানানোর মেন অস্ত্র সেটা আজকে হলো এই চোঙ। আমরা তো এটাকে চোঙ বলি, তোমরা কি বলো সেটা কিন্তু জানিও। তো যাই হোক, এর পেছন দিকে যে ছিদ্রটা আছে সেটা জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি একটা টিস্যু বা কাগজের অংশ দিয়ে বন্ধ করে দিলাম বলতে পারো। তো এটা বন্ধ না করলেও কিন্তু চালের আটাটা নিচ থেকে পড়ে যাবে না। তো এরপর আমি কি করব, একটা চালের আটা তোমার লেয়ার দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে ভালো করে প্রেস করে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা গুড়। তো তোমরা যতটা পিঠা মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুপাতে তোমরা গুড়টা দিও। তবে বেশি গুড় আর নারকেল দিয়ে পিঠা বানালে সেটা তো অবশ্যই খেতে ভালো লাগে। তো গুড়ের পর আমি দিয়ে দেবো বেশ খানিকটা নারকেল নারকেল কোড়ানো। তো নারকেল কোড়ানো গুড় দিয়ে দিলাম। আর তারপর আবার কি করব, ওপর থেকে হচ্ছে চালের তোমার পাউডারের একটা লেয়ার দিয়ে দেবো। তো এইভাবে আমি একটা লেয়ার হচ্ছে তোমার তৈরি করছি। তো ওপরে বেশ কয়েক চামচ হচ্ছে চালের পাউডার দিয়ে সমান করে নেব প্রথমে। আর তারপর কি করব, হাত দিয়ে একটু হালকা হাতে প্রেস করে দেব। তো যেমনটা মানে বাটিতে ভাপা পিঠা বানালেও যেমনটা হয় ঠিক তেমনভাবেই আমাদেরকে করে নিতে হবে।
তো ওপরে চালের লেয়ারটা দিয়ে আমি চামচ দিয়ে একটুখানি সমান করে সুন্দর করে প্রেস করে দিলাম। তো এইভাবে কি করব, আমি চোঙ, চোঙের মধ্যে তোমার ভাপা পিঠার লেয়ারটা বানিয়ে ফেললাম। তো ভাপা পিঠা লেয়ারটা এইভাবে রেডি করে নেব। আর এটা রেডি হয়ে গেলে নিচের দিকে ছিদ্র বন্ধ করার জন্য যে কাগজের অংশ বা টিস্যুর অংশটা দিয়েছি ওটা বের করে ফেলে দিও, ওটা কিন্তু আর কোনো কাজ নেই। আর এদিকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে জল গরম করতে দিয়েছি। তো প্রেশার কুকারের যে তোমার হুইসেলটা আছে ওইটা কিন্তু আমি লাগাইনি, রাবারটাও আছে, সব কিছু আছে। তো জলটা যখন ফুটতে শুরু করে দেবে, মানে দেখো এই ওপরের অংশ থেকে হালকা করে ভেপার বেরোচ্ছে, সেটা দেখতে পাচ্ছ। তো এখন কি করবো, এই চোঙটাকে খুবই সাবধানতার সঙ্গে এইভাবে ভরে দেবো এর মধ্যে। তো বুঝতেই পারছো কিভাবে। আর ওপর দিকে নর্মালি যেমন আমরা ভাপা পিঠাতে ঢাকা দিই, এটাতে কিন্তু ঢাকা দিতে লাগবে না। তো এইভাবে আমি কি করব, এটা চল্লিশ থেকে মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখবো। আর ওপরে দেখো সুন্দর করে একদম ভেপার উঠছে, তো তখন বুঝবে যে পিঠাটা হয়ে গেছে। তো সেই অবস্থাতে আমরা খুব সাবধানে খুলে নেব। খুলে কি করব, পিঠাটাকে এরকম থালার মধ্যে উল্টে দেবো, দিলেই দেখবে খুব সুন্দর ভাপা পিঠা রেডি হয়ে গেছে। আশা করি প্রসেসটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আর একটা বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আবার ওই একই চোঙের মধ্যে প্রথমে আমি চালের লেয়ার দিলাম, মানে চালের আটার লেয়ার দিলাম, তারপর ওর মধ্যে সুন্দর করে প্রেস করে করে তারপর আমি দিয়ে দিলাম নারকেল কোরানো, এবং তারপর আমি দিয়ে দেবো গুড় পরিমাণ মতো। আর এখন দেখো নিচের দিকে যে আমি প্রথমটাতে না একটুখানি টিস্যু দিয়ে বন্ধ করেছিলাম নিচের ছিদ্রটা, এটাতে কিন্তু সেটা করিনি, তারপরেও কিন্তু কোনো চালের আটা বা পাউডার নিচের থেকে পড়ে যাবে না। সব শেষে ওপর থেকে কি করব, চালের আটার একটা হচ্ছে লেয়ার দিয়ে দেবো এবং ভালো করে প্রেস করে করে সমান করে নেব ওপরটাতে। তো এইভাবে রেডি করে নেব একটা চৌকে। আর তারপর একইভাবে কি করব, প্রেশার কুকারের এই ঢাকনাটাতে লাগিয়ে দেব। তো সাবধানতার সঙ্গে লাগিয়েও যাতে করে হাত জ্বালিয়ে না ফেলো। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখবে। ওপরটাতে দেখবে খুব সুন্দর করে না ধোঁয়া উঠছে তোমার, তখনই বুঝে যাবে যে এটা রেডি হয়ে গেছে। খুব বেশি হলে এক মিনিট লাগবে। আর দেখবে পিঠাটার কালারও চেঞ্জ হয়ে গেছে, তো এতেই বুঝে যাবে যে পিঠাটা রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর আমাদের ভাপা পিঠা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ম্যাক্সিমাম এক মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেছে। কি সহজ না রেসিপিটা? তো এইভাবে একবার ভাপা পিঠা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে আর ভীষণই ইজি প্রসেসটা। তো চলো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।